ছাগলগুলো সারাদিন তো চড়ে খাচ্ছে, পাতা খাচ্ছে, ঘাস খাচ্ছে, ঘরেও খেতে দিচ্ছি ছাগলগুলোকে পেট ভরে, কিন্তু ছাগলগুলো দিনের পর দিন রোগা হয়ে যাচ্ছে, শাইনিং সে তো নেই। সেই কতদিন আগে ছাগলগুলোর বাচ্চা হয়েছে, এখনও পর্যন্ত ছাগলগুলো হিটে এলো না। ছাগলগুলো এক সপ্তাহ ভালো রয়েছে, আবার এক সপ্তাহ পাতলা পায়খানা করে আরও রোগা হয়ে যাচ্ছে, ইত্যাদি সমস্যা অনেক, কিন্তু সমাধান একটি, ছাগলকে সঠিক সময়ে কৃমিনাশক ওষুধ খাওয়ানো। নমস্কার বন্ধুরা, natural beauty Gobinda Nayak channel থেকে আমি গোবিন্দ নায়ক আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছাগলকে সঠিক সময়ে কিভাবে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, কৃমিনাশক ওষুধ খাওয়ানোর সঠিক নিয়ম কি, কোন প্রকার ওষুধ দিয়ে ছাগলকে সহজেই কৃমিনাশ করতে পারবেন, কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর আর কি কি মেডিসিন প্রয়োগ করতে হয় ইত্যাদি নানান গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আজকের ভিডিওটি। আপনি যতই ছাগলকে দানা খাবার খেতে দিন, যতই ভিটামিন খাওয়ান, যতই ঘাস খেতে দিন, একটা ছাগলের পেটে যদি কৃমি থাকে ছাগলের শরীর কখনোই লাগবে না, বরং দিনের দিন ছাগলটি উল্টে রোগা হয়ে যাবে, লোম একবারে উস্কো খুস্কো হয়ে যাবে এবং পাতলা পায়খানা করবে। তাই সর্বপ্রথম আপনার উচিত ছাগলটিকে কৃমিনাশক ওষুধ খাওয়ানো। ছাগলের জন্য যে সকল কৃমিনাশক ওষুধগুলো খাওয়ানো যায় সেগুলো হলো প্যানাকুর ভেট 150, এছাড়া রয়েছে ওয়ার্মার, এছাড়া আরও অনেক লিকুইড ছাগলের কৃমিনাশক ওষুধ পাওয়া যায়। তবে আমি ফ্যানব্যান্ডাজল কম্পোজিশনের দিয়ে একবার কৃমিনাশক করাই, আর একবার অ্যালব্যান্ডাজল কম্পোজিশনের ওষুধ দিয়ে কৃমিনাশক করাই ছাগলকে। দেখুন, আমাদের একটা ছাগল কয়েকদিন আগে পাতলা পায়খানা করছিল, তাই আমি বুঝতে পেরে তাকে কৃমিনাশক ওষুধ খাওয়াই। দেখুন কত বড় কৃমি ছাগলের পেট থেকে বের হয়েছে। এত কৃমি যদি ছাগলের পেটে থাকে তাহলে ছাগলের কখনোই শরীর লাগবে না এবং ছাগলটি দিনের পর দিন রোগা হয়ে যাবে। আমাদের একটা খাসির পেট থেকে এই সমস্ত কৃমিগুলো বের হয়েছে। অনেক ক্ষেত্রে দেখবেন একটা ছাগলের বাচ্চা হওয়ার 3 মাস 4 মাস পেরিয়ে গেলেও ছাগলটি পুনরায় হিটে আসে না। এর নানান কারণ থাকলেও মূল যে কারণটি রয়েছে সেটি হলো ছাগলকে কৃমিনাশক ওষুধ না খাওয়ানো। ছাগলের বাচ্চা দেওয়ার পর 25 দিনের মাথায় ছাগলকে কৃমিনাশক ওষুধ খাইয়ে দিলে ছাগলটি 1 মাসের মধ্যেই আবার হিটে চলে আসবে এবং ছাগলটির দুধের পরিমাণও বৃদ্ধি পাবে।
না। হ্যাঁ।
এখন বলবো ছাগলকে কৃমিনাশক করানোর সঠিক নিয়ম। যেদিন আপনি কৃমিনাশক করাবেন বলে ভাবছেন, তার আগের দিন রাত্রিবেলা ছাগলটিকে কিছুটা গুড় খাইয়ে দেবেন এবং তার পরের দিন একদম সকালবেলা খালি পেটে ছাগলটিকে কৃমিনাশক ওষুধ খাইয়ে দেবেন। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ছাগলটিকে কোনো কিছু খাবার খেতে দেবেন না, তাতে ভালো ফল পাওয়া যাবে। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর 5 দিন লিভার টনিক এবং পরের 5 দিন ভিটামিন খাওয়াতে পারলে অনেক ভালো হয়, কারণ কৃমিনাশক ওষুধ এক প্রকার বিষ, তাই পেটে গেলে তার প্রতিক্রিয়া দেখা যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জয় কৃষাণ।